আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে আপনারা কামিল পরীক্ষা দিবেন, কামিল প্রথম বর্ষ কিংবা দ্বিতীয় বর্ষে যে যে বিভাগে রয়েছেন, প্রত্যেকটা বিভাগের সাজেশন আমাদের আমল ও আখলাক চ্যানেলে দেওয়া হচ্ছে। আজকে যে বিষয়টির সাজেশন দিব সেটি হলো কামিল প্রথম বর্ষের হাদিস বিভাগের হাদিস প্রথম পত্র সাজেশন দিব। তো এখানে দেখতে পাচ্ছেন শিরোনামটি রয়েছে, তারপরে আমরা নিচের দিকে বিষয়কোডটিও দেখতে পাচ্ছি। তো প্রত্যেকটা বিষয়ের সাজেশন অবশ্যই কিন্তু পেয়ে যাবেন আমাদের চ্যানেলের মধ্যে। তো আজকে যে বিষয়টির সাজেশন দেবো সে বিষয়টি হলো 501। মানবন্টন সর্বপ্রথম আমরা দেখে নিই। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে মানবন্টন ক বিভাগ সুনানে আবু দাউদ, সুনানে আবু দাউদের বড় প্রশ্ন 5টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 3টির উত্তর দিতে হবে, 3 বিশে 60। কিভাবে প্রশ্নটা থাকবে, প্রশ্নের ক্যাটাগরিটা এখানে দেওয়া হয়েছে। প্রতি প্রশ্নে থাকবে হাদিসের ব্যাখ্যামূলক অনুবাদ, অবশ্যই ব্যাখ্যামূলক অনুবাদ দিতে হবে। ব্যাখ্যামূলক অনুবাদে 8, আর সংশ্লিষ্ট 5টি প্রশ্ন থাকবে, 3টির উত্তর দিতে হবে, 3 4 12। তো টোটাল একটা হাদিস থেকে মানে ব্যাখ্যা সহ অনুবাদ এবং সংশ্লিষ্ট প্রশ্ন মিলিয়ে 20 নাম্বার টোটাল। তো টোটাল 20 নাম্বার, তারপরে 3 বিশে 3টা হাদিসের উত্তর দিতে হবে, 3 বিশে 60 নাম্বার পরীক্ষা। তারপরে টিকা, টিকা রয়েছে 2টি হতে একটি টিকার উত্তর দিতে হবে, একটি টিকার মান থাকবে 5 নাম্বার। তারপরে দেখেন মুখস্থ হাদিস, মুখস্থ হাদিস লিখতে হবে, মুখস্থ হাদিস একটি হাদিস লিখতে হবে 5 নাম্বার। তারপর আমরা খ বিভাগের দিকে চলে যাচ্ছি, মুস্তালাহুল হাদিস, মুস্তালাহুল হাদিস থেকে রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন 5টি থেকে যে কোনো 3টির উত্তর দিতে হবে, 3 দশে 30, সর্বমোট 100 নম্বরের পরীক্ষা। মানবন্টনটা সুন্দরভাবে আমরা এখানে দেখালাম। তো আমরা সাজেশনের দিকে চলে যাচ্ছি, মূল সাজেশনের দিকে। তারপর একটি কথা, যদি আমরা যে পিডিএফটির মাধ্যমে সাজেশনটা দিই, এই পিডিএফটি যদি আপনাদের প্রয়োজন হয়, এই পিডিএফটা আমাদের কাছ থেকে খুব সহজে নিতে পারবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে খুব সহজে আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এই সাজেশনের পিডিএফটা নিতে পারবেন। তো মূল সাজেশনের দিকে আমরা চলে যাচ্ছি। মূল সাজেশন বড় প্রশ্ন, বড় প্রশ্নগুলো এখানে দেখেন প্রশ্নগুলো দেওয়া রয়েছে। এখানে টোটাল প্রশ্ন দেখতে পাচ্ছেন যে এখানে 6টা প্রশ্ন রয়েছে। এক একটা প্রশ্ন আলাদা কালার করে দিয়েছি যাতে একটার সাথে আরেকটা মিল না আসে বা একটার সাথে একটা মিলে না যায়। তো এখানে টোটাল প্রশ্ন হলো 6টা। আমরা নিচের দিকে যাচ্ছি, আরও প্রশ্ন রয়েছে। তো এখানে সবগুলো কিন্তু এগুলো হাদিস, আর হাদিসের প্রথম অংশ এবং শেষ অংশ কিন্তু আমরা উঠিয়ে দিয়েছি, সম্পূর্ণ হাদিস কিন্তু এখানে ওঠানো হয় নাই। তো প্রথম অংশ আর শেষ অংশ দেখে মিলিয়ে নেবেন খুব সহজে, তাহলে খুব সহজে মিলিয়ে নিতে পারবেন। তারপর আমরা চলে যাচ্ছি দ্বিতীয় হলো টিকা। টিকা লেখনের মধ্যে, টিকার মধ্যে এখানে 4টা আমরা টিকা দিয়েছি। চারটা টিকার মধ্যে হলো সুনানে আবু দাউদের বৈশিষ্ট্য, সুনান গ্রন্থের মধ্যে সুনানে আবু দাউদ এর অবস্থান, কিয়ামতের নিদর্শন, তারপরে আল্লাহ তাআলার উদ্দেশ্যে ভালোবাসা এবং আল্লাহ তাআলার উদ্দেশ্যে ঘৃণা। তো এই চারটা টিকা রয়েছে, এই চারটা টিকা থেকে আশা করি কমন পড়ে যাবে। তারপর মুখস্থ হাদিস, মুখস্থ হাদিসের বিষয়টা হলো সিলেবাসের আওতাধীন যে হাদিসগুলো রয়েছে সেখান থেকেই মুখস্থ হাদিস লিখতে হবে। তো যেই হাদিসগুলো আসে নাই, প্রশ্নের মধ্যে আসে নাই, এরকম একটা হাদিস লিখতে হবে। তো সেই জন্য এখানে আমরা যে কয়টা হাদিস দিয়েছি সেগুলো সিলেবাসের আওতাভুক্ত, সেই জন্য এখান থেকে যদি একটা হাদিস মুখস্থ করে নেন, অবশ্যই এবার সহ কিন্তু লিখতে হবে, সুন্দর করে লিখতে হবে। সেজন্য হাদিসগুলো এখান থেকে মুখস্থ করে নিলে সবচেয়ে বেটার হবে। আমরা এখানে টোটাল চারটা হাদিস দিয়েছি, চারটা হাদিস থেকে আপনাদের যেটা ভালো লাগে বা শিখতে ভালো হয় বা সহজ হয় সেটা আপনারা শিখে নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমরা চলে যাচ্ছি একটু নিচের দিকে, খ বিভাগ। খ বিভাগ হলো মুস্তালাহুল হাদিস। মুস্তালাহুল হাদিস থেকে খ বিভাগ থেকে আমরা যে প্রশ্নগুলা এখানে দিলাম এক এক করে প্রশ্ন আমরা নিচের দিকে যাব। মুস্তালাহুল হাদিসের পরিচয়, অতঃপর যুগ পরিক্রমায় এর উৎপত্তি ও ক্রমবিকাশের ইতিহাস লেখো, হাদিসের আবিধানিক ও পারিভাষিক অর্থ লেখো, এর সাথে সুন্নাহ, খবর, আসারের পার্থক্য কি বর্ণনা করো। তারপরে মুস্তালাহুল হাদিসের পরিচয়, তারপরে এর প্রকারসমূহ, প্রত্যেক প্রকারের হুকুম বর্ণনা করো, মাউদু হাদিসের প্রণয়নের কারণ ও চেনার উপায়, মাউদু হাদিসের পরিচয় দাও। তো এভাবে কিন্তু প্রশ্নগুলো দেওয়া রয়েছে। তারপর নিম্নোক্ত পরিভাষাসমূহের উত্তর, এই পরিভাষা এখানে যে যে পরিভাষাগুলো রয়েছে সেগুলোর উত্তর দিতে হবে, অর্থাৎ এগুলো এক একটা বিষয়, এক একটা বিষয়ের উত্তর দিতে হবে। তো এখানে টোটাল প্রশ্ন হলো মুস্তালাহুল হাদিস থেকে এখানে 60টা প্রশ্ন আমরা দিলাম। 60টা প্রশ্ন থেকে আশা করি এখান থেকে কমন পেয়ে যাবেন। আর সর্বশেষে যে প্রশ্নটা দেওয়া হলো সেটা হলো এক্সট্রা একটা প্রশ্ন, তো এটা পড়লেও পড়তে পারেন, না পড়লেও চলবে। তো এর ভিতর থেকে আশা করি কমন পড়ে যাবে। তো এই ছিল হাদিস প্রথম পত্রের সাজেশন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আপনাদের বন্ধুবান্ধব যারা আছে প্রত্যেকেই যেতে এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।